কতগুলা মহিলাগত সাহাবী এসে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতে প্রশ্ন করেছিলেন, হে উম্মুল মুমিনিন, মুমিনদের মা আয়েশা, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে আমাদের কিছু শোনান। হযরত আয়েশা বলেন, ও সাহাবীরা, কোরআন কি দেখো নাই? বলে দেখেছি। কোরআন কি পড়তে পারো না? বলে হ্যাঁ পারি। কোরআন যদি দেখতে পেরে থাকো আর কোরআন যদি পড়তে পেরে থাকো, তাহলে রসুলের চরিত্র জানার জন্য কেন আমার কাছে প্রশ্ন করেছ? কোরআন একা চলতে পারে না, চলমান কোরআন যদি দেখতে চাও, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়া দেখো, তিনি ছিলেন কোরআনের নমুনা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি ছিলেন পারফেক্ট মোকাম্মাল ইনসান, নয়টা যুদ্ধের কমান্ডার ইন চিফ ছিলেন আল্লাহর হাবিব। তিনি কোরআনের দাওয়াত দিতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছিলেন, ঠিক কিনা? আর আমরা কালেমার দাওয়াত দেই, কোনো বাধা নাই। তাহলে বুঝতে হবে আমাদের দাওয়াতের সাথে আর রসুলের দাওয়াতের সাথে মিল নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী দাওয়াত দিতে গিয়ে বাধাগ্রস্ত হলেন। আল্লাহর নবী চিন্তা করলেন, মক্কা দিন প্রচার করা সম্ভব নয়, আমি তাইফে চলে যাই। হযরতে যায়েদ বিন হারসাকে নিয়ে তাইফে চলে গেলেন। তাইফবাসীদেরকে তিন দিন পর্যন্ত কালেমার দাওয়াত দিলেন। তারা বললেন, তুমি যদি নবী হবে তাহলে ইতিম হবে কেন? আল্লাহর নবী বানাবার দরকার পড়লে বাপ ওয়ালা ছেলেকে খুঁজে পায় নাই, ধাক্কা দিয়ে বের করে দিলেন। তিন দিন পর্যন্ত নবীজি না খেয়ে কষ্ট করে রওনা করলেন ফিরে আসার জন্য। ওই তাইফবাসীদের লেলিয়ে দেওয়া যুবক ছেলেরা পিছন দিক থেকে ধাক্কা দিয়া ফেলে দিলেন, আবার উঠালেন। আমার নবীজি পড়ে গেলেন, পুরা একটি মসজিদের সামনে পড়ে গেছেন। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছে আর বলেছে সাহায্য চাইলে বলুন, এই তায়েফবাসীদেরকে পাথর দিয়ে মাটির সঙ্গে জনমের মতো মিশে দেই। আল্লাহর হাবিব বলে, ভাই জিবরাইল, আমি যদি বলি আর তুমি যদি ওদেরকে তায়েফবাসীদেরকে মাটির সাথে জন্মের মতো মিশে দাও, তাহলে তাওহীদের কালেমার দাওয়াত আমি কার কাছে পৌঁছাইব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার ভাইরা, সেই নবী তার আদর্শ দেখে ইহুদি খ্রিস্টান তারাও মুসলমান হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? তার আদর্শ দেখে দেখে একবার আপনার আল্লাহর নবী বেহুশ হয়ে পড়লেন। হযরতে জায়েদকে বলেন, জায়েদ দেখো এখন কোন সময়। বলে নামাজ রক্ত হয়েছে। বলে একটু পানি আনো, উযু করে নামাজটা আদায় করে নেই। হযরতে জায়েদ বললেন, আমি পানি আনতে গেলাম, ঘরে বর্তনে পানি ছিল না, দূর থেকে আনতে দেরি হয়ে গেল। আমি এসে দেখি নবীজির শরীর থেকে যে রক্ত জমিনে ঝরেছে, এই রক্তগুলা দু হাতে নবীজি কাছাইয়া কাছাইয়া নিজের শরীরে মাখতেছিলেন। জায়েদ বললেন, জায়েদ বিন হারসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না, নির্গত রক্ত মাখাইয়া লাভটা কি? আল্লাহর হাবিব বলেন, জায়েদ তুমি জানো না, আমার শরীরের পবিত্র রক্ত যে জমিনে পড়েছে, আল্লাহ যেন গোসার স্রোতে জমিন তাকে ধসিয়ে না দেন, এজন্য আমার শরীরের রক্ত আমার শরীরে মেখে নিচ্ছি। আল্লাহ নবী উযু করে নিয়ে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন, রব্বুল আলামিন, তাইফবাসীরা ওরা বুঝতে পারে নাই আমি যে তোমার নবী, না বুঝে আমার উপর অত্যাচারের পাহাড়ের রোলার চালিয়েছে, এজন্য ওই তাইফবাসীদের উপরে তোমার গজব তুমি নাযিল করো না। কি রহমাতুল্লিল আলামিন ছিলেন, কোনো বদদোয়া করে নাই, মার খেয়েছে বদদোয়া করে নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক তাই বলেছে, আনুগত্য করো, গোলামি করো, তোমার প্রভুর যা বলেছে, রসুল যা বলেছে এগুলা মেনে চলো। এরপরে কি করো? ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেন, আমার আনুগত্য করো, গোলামি করো, এরপরে তোমার পিতামাতার খেদমত করো। পিতামাতা যদি বেঁচে থাকে খাবার দাও, ঔষধ কিনে দাও, জামা কাপড় দাও, ফলের মৌসুম ফল কিনে দাও, তারা যে খুশি হবে আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে, কপাল খুলে যাবে, তকদির খুলে যাবে, কিসমত খুলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আর পিতামাতা যদি তার সামনে দাঁড়িয়ে উফি ওয়ালা তানহারুহুমা, পিতামাতার সামনে দাঁড়িয়ে মাথা ঝাঁকি দিয়ে চোখ রাঙ্গে চোখ মোটা করে ধমক দিয়ে কথা বলো না। পিতামাতা যদি নারাজ হয় জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। আর মা বাবা মারা গেছে, দোয়া করে আল্লাহ শিখাই দিলেন, পড়েন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের পিতামাতা আমাদের কষ্ট করে লালন পালন করেছে, তুমি আমাদের পিতামাতাকে তোমার রহমতের কোলে তুলে নাও। কি বলেন, ভালো হতো না? কথা অনেক ছিল মা বোনদের ব্যাপারেও, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে বলা হচ্ছে না। তো আমি আপনাদের মাহফিলের লোকজন দেখে আমার মনে হচ্ছে যে জুমার মসজিদের উন্নয়ন কল্পে আপনারা মাহফিল করেছেন। এখানে যে অবস্থা, মসজিদে কি আপনাদের শুধু জুমার দিন যান নাকি পাঁচ ওয়াক্ত যান? কারা কারা একটু হাত তুলেন দেখি। পাঁচ ওয়াক্ত মসজিদে কারা যান তারা হাত তোলেন। অনেকে হাত তোলেন নাই। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে হবে। দেখুন কি বলছে, একজনের শুধু মেয়ে হয়, মেয়ে বেশি হওয়া স্বামী দোষী না স্ত্রী দোষী? জবাব দেন। কেউ না। দিছেন কে? আল্লাহ। একজন বারবার মেয়ে পাওয়ার কারণে স্বামী বলতেছে, আল্লাহ এইবার যদি একটা ছেলে দাও, বিশ্বাসকে দাওয়াত করে পেট ভরে আমি খাওয়াবো। এবারও মেয়ে হয়ে গেছে, ফেল। এরপরে আবার প্রস্তুতি গ্রহণ করলো, ডেলিভারি রাখ দিয়ে বললো, আল্লাহ এইবার একটা ছেলে হলে আমি ইমাম সাহেবকে খাওয়াবো। এবারও মেয়ে হয়ে গেছে। এরপরে চিন্তা করলো, লাস্ট চান্স নিলাম। এইবার বলছে, আল্লাহ এইবার যদি ছেলে হয় তাহলে আমি শয়তানকে পেট ভরে খাওয়াবো। এইবার হয়েছে ছেলে। এখন বউ বলতেছে, ওগো তুমি যে নিয়াত করলা শয়তানকে খাওয়াবে, শয়তান কিন্তু দেখাও যায় না, ওকে পাওয়াও যায় না, না করো তোমার এই সন্তান কিন্তু মারা যাবে। লোকটা এখন অস্থির, উপায় কি? উনি শয়তান খুঁজতে আরম্ভ করলো। রাস্তার ভিতরে একজন বলছে, মিয়া মনটা খুব দুর্বল, কারণ কি বউর হাতে রাগারাগি হয়েছে নাকি? কয় না রে ভাই ছেলে হয়েছে। হ্যাঁ মিয়া, ছেলে হলে মানুষ খুশি হয়, আর তুমি বেজার ব্যাপার কি, কেমন পুরুষ তুমি? আরে তুমি বোঝো নাই, নিয়াত করছিলাম এই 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 হয়েছে, সংক্ষেপ করতেছি আমি।
কয় তুমি তো ভুল করছো, গেছিলা কোনে, যাবে কোনে? আমি তো পথ পাইতেছি না। বলে পীরের দরবারে যাও, পীরের দরবারে গেলে শয়তান পাইবে। এইবার খুঁজা খুঁজা পীরের দরবারে গেছে, চোখ গর্তের মধ্যে গেছে, গাঁজা মাজা খাইয়া গাছের তলাতে পড়ে আছে। করছে আরে বাবা আমি শয়তান খুঁজতে আসছি, একটু দেখাই দেন না। কয় আমরা পারবো না, আমার বিশ্বাস আছে রুমের ভিতরে, তাকে বলেন। যেভাবে হোক গেছে কাছে, বিশ্বাসকে বলছে বিশ্বাস আমি শয়তান খুঁজতে আসছি। মারছে থাপ্পড় বিশ্বাস, এখানে এসে ভালো করার জন্যে, ভালো হওয়ার জন্যে, আর তুমি আইছো শয়তান খোঁজার জন্যে। যাবে এখান থেকে। কানতে কানতে যাইতেছে, দেখা হয়েছে ইমাম সাহেবের সাথে। ইমাম সাহেব বলছে কান্দো কে, এই ব্যাপার? বলে তুমি বোঝো নাই কে, মসজিদে যা খোঁজা রাখ বলো শয়তান। কেমনে? বলে প্রত্যেক এদিকে তাকান, প্রত্যেক শুক্রবার দিন নামাজের যে শেষে যাবে আর আগে বের হবে ওই হবে শয়তান। তা আজানের পরে তুমি যে বসে থাকবে বারান্দা, উনি বসে আছে শয়তানের জন্য। দেখা যায় তার আপন চাচা, বাপের ছোট ভাই সবার শেষে ঢুকলো, বের হইল সবার আগে। কা চাচা আমার শয়তান। এইরকম করে তিন জমা পরীক্ষা করলো, করার পরে দেয় চাচাই বুঝা ফিরে আসে, আগে পাশে ঢোকে আগে বের হয়। এইবার যে চাচা কইতেছে, চাচা আমার বাড়িতে আপনার দাওয়াত। ক বাবা কে রো? ক ভাই আমি রহিসুদ্দিন, চাচা রহিস রহিসুদ্দিন। কি কও বাবা, কি কও কি কও, আমি বৃদ্ধ চোখে দেখি না, কানে কম হনি, কি কও? বলে আমার বাড়িতে দাওয়াত কালকে। আহারে বাবা বাবা, ছেলে বড় করছি, টাকা পয়সা না, টাকা মেয়ে নিয়ে বউ নিয়ে থাকে, আমার খোঁজ দেয় না, তুমি বাইশটা খাওয়াই না খেয়ে পারি। আচ্ছা যাবো যাবো যাবো, কবে যাবো? বলে কাল সোমবার দুপুরবেলা যাবো। গেছে, গেলি পরে বউ বলতেছে শয়তান দাওয়াত দিলে রান্না বান্না কমবে, শয়তান কো দেখি ওই আসতেছে, চুপ থাক। কাই রে তোমার চাচা কয় যে কথা ফাঁস করবি না, না খাইলে কিন্তু মান্যত পূরণ হবে না, বাচ্চা করে মারা যাবে। বউ চুপচাপ। এরই পরে ঘরের মধ্যে ঢুকছে চাচা, জেহেরা করতেছে দোয়া করি। কারণ চাচা দোয়া করা লাগবে না, আপনি খান আগে। খায়া দোয়া করে, কনা দোয়া লাগবো না, আমার মান্যত পুরো হয়ে গেছে। কি ক বাবা বুঝতেছি না তো কিছু। কয় যে ইমাম সাহেব কইছিল শয়তানে খাবার খাওয়াইছে। আমি শয়তান, আমি শয়তান কেন কইছে? কয় ইমাম সাহেব কইছে। কয় দর ইমামের ধরে নিয়ে ইমাম এক যা কইছে যে ইমাম সাহেব আমার সমাজে থাকো খাও, আর আমার পানো শয়তান। কয় কথা মুখ সামলা বলো, আমি তোমার নাম কই নাই, দেখো আমি বলছি মসজিদে যে পরে যা আর যে আগে বাড়াই হলো শয়তান, তুমি যে পড়বে সাথে থাকি আমি জানছি না। তা আমার মসজিদের লোক আপনাদের দেখে মনে হইল যে জুমাতে কি পরিমাণ যান আর রোগতে যান তা আল্লাহ ভালো জানে। আমি অনুরোধ করব আপনাদের পায়ের উপর হাত দিয়ে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেন, মসজিদে যান, মসজিদ আবাদ করেন। ইমাম সাহেবের বেতন ঠিক মতো পাইল কিনা, মুয়াজ্জিন পাইল কিনা, খাদেম পাইল কিনা, কি খাইলো, আসলো না কেন, অসুস্থ কিনা, সেবা যত্ন করেন, এর যাজা পাবেন অবশ্যই। এই জন্য।